আসানসোলের টোটো রেজিস্ট্রেশনকে কেন্দ্র করে বিতর্ক। সরকারের নির্দেশ অনুযায়ী সমস্ত টোটোকে বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করাতে হবে। তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রক্রিয়ার জন্য সময়সীমা নির্ধারণ করা হয়েছে। রেজিস্ট্রেশন শোরুমের মাধ্যমে করাতে হবে, কিন্তু রেজিস্ট্রেশনকে ঘিরে বিস্তর ক্ষোভ ছড়িয়েছে টোটো চালকদের মধ্যে। অভিযোগ, রেজিস্ট্রেশনের নামে আসানসোলের বিভিন্ন জায়গা থেকে প্রায় একশো পঞ্চাশটি টোটো আটক করেছে আরটিও দপ্তর। শোরুমগুলির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন তারা। এর জেরে আসানসোলের বিএনআর মোড়ে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন টোটো চালকেরা। বিক্ষোভের নেতৃত্ব দেন তৃণমূলের নেতা রাজু আলুয়ালিয়া। অপরদিকে টোটো চালকদের সমস্ত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে দুটি শোরুমের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আরটিও দপ্তর। টোটো চালকদের বিভ্রান্তি এড়াতে ও অভিযোগ জানানোর সুবিধার্থে আরটিও দপ্তরের তরফে গ্রিভান্স সেল চালু করা হয়েছে।
আমাদের এখানে দেড়শো গাড়ি ধরা আছে। আমাদের এইটাই আছে যে যে আমাদের গাড়ি ছাড়তে হবে, আর যে আইন হিসাবে যেটা করা হয়েছে হাজার টাকা, সেটা আমরা করতে সবাই রাজি আছি। যে আমরা রোজ রোজ এসে এখানে দাঁড়িয়ে আছি, তাহলে আমরা হাজার টাকাও কোথা থেকে কামাবো? যে গাড়িটা রোজ রোজ প্রত্যেক দিন বন্ধ করা হয়ে যাবে, তো ওইটা তো আইন আপনাকে সব করতে হবে। আমরা তো সবাই রাজি আছি।
রাজ্য সরকার বলে দিয়েছে, নির্ধারিত করে দিয়েছে যে টোটো এবং ই রিক্সা তার রেজিস্ট্রেশন ফি ফিসও নির্ধারিত করে দিয়েছে। তারপরেও যে আছে যেভাবে টোটো চালকদের উপর লাগাতার সাত তারিখ থেকে জুলুম হচ্ছে, প্রায় দেড়শো টোটোকে ধরে বিভিন্ন থানায় আটকে রেখে দিয়েছে। তিরিশ তারিখ তিরিশ নভেম্বর পর্যন্ত রাজ্য সরকার ডেট দিয়েছিল, তিরিশ তারিখের আগে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তিরিশ তারিখ আগে সাত তারিখ থেকে কিন্তু আরটিও দেড়শো টোটোকে ধরে রেখে যাক। আমরা চাইছি এর বিরুদ্ধে তদন্ত হোক আর এই আরটিওকে সাসপেন্ড করা হোক। এরকম দুর্নীতিগ্রস্ত লোক মা মাটি মানুষ সরকারের আমলে মানুষের মানে আমাদের সরকারের ছবি খারাপ করছে, এইসব লোককে এখানে রাখা উচিত না। অবিলম্বে এদেরকে একে সাসপেন্ড করা হোক বা এর উপরে বিভাগীয় তদন্ত হওয়া দরকার এই আরটিওর বিরুদ্ধে। কেন কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে শোরুম থেকে বেকার ছেলেদেরকে প্রতারিত প্রতারিত করা হলো? এক নম্বর। দ্বিতীয় নম্বর, রাজ্য সরকার তিরিশ তারিখ পর্যন্ত টাইম দিয়েছে। আমরা সমস্ত টোটো ই রিক্সা চালককে বলেছি পোর্টালে গিয়ে, এখন দেখা যাচ্ছে অনেকগুলো পোর্টালে যে দেওয়া হয়েছে, পোর্টাল কিন্তু অনেকগুলো ফলো করতে পারছে, খুলছে না।
ভুল বোঝাবুঝির ব্যাপার কেন হচ্ছে আমি তো বুঝতে পারছি না, কারণ আমরা গত শুক্রবার দিন সমস্ত ডিলারকে সরকার যখন ইন্স্যুরেন্সের ব্যাপারটা ছাড় দিয়েছেন তখন আমরা প্রত্যেকটা ডিলারের সাথে বসেছি যে আপনাদের এই টাকাটা লাগছে না, এখন যেভাবেই হোক যে গাড়িগুলো আপনারা বিক্রি করে ফেলেছেন অলরেডি সেগুলো এবং নতুন যেগুলো বিক্রি করবেন সবকটাকে আপনাদের পোর্টালের মাধ্যমে করতে হবে এবং যেটুকু নমিনাল ফিজ আছে তার বাইরে আপনারা এই কিছু অন্য কোনো ফিজ যদি ইন্স্যুরেন্স লাগছে না, লাইসেন্স লাগছে না, ওই ফিজগুলো এখন নেওয়া যাবে না।